মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা প্রিন্ট।
এক পাশ মাত্র দশ টাকা। আচ্ছা,
এরকম বড় একটা প্রিন্ট করলে এক পাশ দশ টাকা। দুই ভাই, আপনারা কি গেঞ্জিতে প্রিন্ট করে নিতে যাচ্ছেন?
দশ টাকা।
তাহলে আসেন এম ফ্যাশনে। আপনি আপনার যে কোনো প্রয়োজনে গ্রামীণ ফোনের I am unlimited বা রাজনৈতিক প্রোগ্রাম বা রেক ডে, শিক্ষা সফর, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন।
টি শার্ট, পোলো শার্ট, এক কালারের টি শার্ট, পোলো শার্ট, যে কোনো ধরনের প্রিন্টিং, র্যাক ডে, তারপর বিভিন্ন ধরনের পার্টি প্রোগ্রাম, তারপর বিভিন্ন ধরনের শিক্ষা সফর, বিভিন্ন ধরনের, যদি কেউ ব্যক্তিগত প্রতিষ্ঠানের জন্য প্রিন্ট করে নিতে চায়, লোগো প্রিন্ট করে নিতে চায়, যে কোনো ধরনের কাস্টমাইজ লেখা লিখে নিতে চায়, আপনারা করে দিবেন।
জি, নিজস্ব পছন্দ মতো কালার বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রেও পারবেন।
আচ্ছা,
আপনাকে যদি আমাদের গোডাউনটা দেখাই, দেখেন রেখে সাজানো গোছানো আছে সবগুলা কালার মালিক। আর আপনাকে যদি আরেকটু দেখাই আমাদের কারখানা থেকে যেভাবে প্রোডাক্টগুলো আসে, এইদিকে দেখেন বস্তায় বস্তায় প্রোডাক্ট আছে। আপনার যত ইচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে দেখেন বস্তায় বস্তায় প্রোডাক্ট আছে। শুধু এটাই না, এর উপরেও আরো গোডাউন আছে, এরকম বস্তায় বস্তায় রাখা আছে। শুধু নিচে এরকম র্যাক করা আছে আমাদের। আপনার যত ইচ্ছে নিতে পারেন আমাদের কাছ থেকে। এরকম বড় একটা প্রিন্ট করলে দশ টাকা এক পাশ মাত্র।
মাত্র দশ টাকা খরচ। আচ্ছা
এগুলাতে কালার থাকবে উনিশটা কালার, উনিশটা কালার, সাইজ থাকবে available M L X L double X.
আচ্ছা, X L নাকি? এর মধ্যে উনিশটা কালার থাকবে।
জি,
টি শার্টের হিউজ স্টক রয়েছে, বিভিন্ন কালার, যেমন এই একটা কালার, এই একটা কালার, হলুদ colour, green colour, magenta colour, মানে সব ধরনের কালার। কালার হবে পঁচিশটা কালার।
থাকে পঁচিশটা কালার, পঁচিশটা কালার, সাইজ থাকবে available M L X L double X L.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের এখানে যত গেঞ্জির কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে গেঞ্জিগুলো, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি, যার কারণে তারা এত চিপ রেটে কিন্তু গেঞ্জির খরচটা দিতে পারতেছে।
Huge পরিমাণ কালেকশন।
মানে এর পাশাপাশি কিন্তু ক্যাপেরও প্রয়োজন হয়, তাই না? ক্যাপের কি সব কালার রয়েছে আপনাদের এখানে?
জি, সব কালার মিনিমাম পঞ্চাশটা কালার হবে মিনিমাম।
কয়টা কালার হবে ভাই? মিনিমাম পঞ্চাশটা কালার হবে, তাই না?
আপনি যে দেখতেই পারতেছেন ভিডিওতে তো টেবিলে রাখার জায়গা নাই এত।
ওকে, টি শার্টের কালেকশন রয়েছে, পোলো শার্টের কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। তো বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে রয়েছে ঢাকার সব থেকে বড় পাইকারি মার্কেট সিটি প্লাজা মার্কেট। এটি ঢাকার গুলিস্তানে অবস্থিত, একেবারে ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারের ঠিক বাম পাশে। আর কত তলায় আসতে হবে আপনাদের?
তৃতীয় তলায় একশো একান্ন বাউন্ন নম্বর দোকান।
আচ্ছা, একশো একান্ন বাউন্ন নাম্বার দোকান, এবং দোকানের নাম হচ্ছে A M fashion and garments.
আজকে শুরু করব সর্বনিম্ন কালেকশন দিয়ে, মাত্র ছিচল্লিশ টাকা।
আচ্ছা, মানে এই টি শার্টগুলো ছিচল্লিশ টাকা।
জি, মাত্র ছিচল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে এক কালারের।
চায়না মাইক্রো পিপি কাপড়।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না মাইক্রো পিপি কাপড়ের।
জি, এগুলাতে কালার থাকবে উনিশটা কালার, উনিশটা কালার, সাইজ থাকবে available M L X L double X.
আচ্ছা আচ্ছা, X L নাকি? এর মধ্যে উনিশটা কালার থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল।
জি, উনিশটা কালার থাকবে M L X L double X L, micro P P fabric, একশো পাঁচ প্লাস জিএসএম।
ফেব্রিক্সটা হবে micro micro fabrics. আচ্ছা, একশো পাঁচ প্লাস জিএসএম।
জি, এগুলো আপনারা আমাদের থেকে নিয়ে হোলসেল ব্যবসা করতে পারেন বা নিজে যে নিজেদের যে কোনো প্রয়োজনে প্রিন্টিং করে র্যাগ ডে, সেমিনার, অফিস আদালত, যে রাজনৈতিক প্রোগ্রাম, যে কোনো প্রয়োজনে আমাদের কাছ থেকে প্রিন্টিং করে নিতে পারবেন এবং কি নিয়ে ব্যবসাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এক কালারের টি শার্টগুলো, এগুলো যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় প্রাইস পড়বে পার পিস কত করে?
মাত্র ছিচল্লিশ টাকা,
এটা কি প্রিন্ট সহ না শুধু সিঙ্গেল পিস?
সিঙ্গেল পিস ছিচল্লিশ টাকা।
আচ্ছা, আর এগুলা
একটা রাজনৈতিক প্রোগ্রামে যে কোনো প্রয়োজনে এরকম বড় একটা প্রিন্ট করলে দশ টাকা এক পাশ, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা খরচ, কি বলেন? আর ডাবল পার্টে করলে?
দুই পাশে প্রিন্ট করলে বিশ টাকা, এক পাশ দশ টাকা, দুই পাশ বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা।
ক্ষেত্রেও পারবেন।
আচ্ছা,
এটাতে সাইজ থাকবে চারটা, M L X L double X L.
এটার মধ্যে সাইজ থাকবে চারটা, M L X L double X L, অর্থাৎ যে কোনো সাইজের যে কোনো ওয়েটের লোক এগুলো ইউজ করতে পারবে।
জি
এখন আমরা পোলো শার্টের কিছু কালেকশন দেখাবো। অনেক কিছু পোলো শার্টের উপরে প্রিন্ট করে নিতে চায়, সেক্ষেত্রে আমরা পোলো শার্টের কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
জি, এটা হচ্ছে জিরাদানা ম্যাশ ফেব্রিক্স, জিরাদানা ম্যাশ ফেব্রিক্স।
এগুলো হচ্ছে জিরা দানা, এগুলো হচ্ছে জিরা দানা ম্যাশ ফেব্রিক্স।
জি, এটাতে কালার থাকে পঁচিশটা কালার, পঁচিশটা কালার।
ওকে, পঁচিশটা কালার।
সাইজ থাকবে available M L X L double X L.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু আচ্ছা
Asian measurement, Asian measurement M L X L double X L.
double X L. আচ্ছা,
এগুলাতেও আপনি প্রিন্ট করে নিতে পারেন বা
এটাও কি খরচ সেম পড়বে দশ টাকা বিশ টাকা?
যে দশ টাকায় প্রিন্ট করলে দশ টাকায়, কিন্তু গেঞ্জির প্রাইস থাকবে এটাতে পঁচানব্বই নব্বই টাকা, সরি নব্বই টাকা পার পিস, নব্বই টাকা।
আচ্ছা, প্রিন্ট করলে দশ টাকা, পঁচানব্বই নব্বই টাকা। আচ্ছা, ওকে,
সর্বনিম্ন বিশ পিস দিতে হবে।
আচ্ছা
প্রিন্ট বিশ পিস করলে সেক্ষেত্রে এক হাজার টাকা খরচ আসবে। আর আপনি যদি একশো পিস প্রিন্ট করেন তাতেও আপনার এক পাশ প্রিন্ট করলে এক হাজার টাকাই খরচ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম যেমন র্যাগ ডে, তারপরে ফেস্টিভ্যাল, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে, শিক্ষা সফর আছে, আর কি কি অনুষ্ঠানে আপনারা সাপ্লাই দেন?
সেমিনার, রেক ডে, অফিস আদালত, রাজনৈতিক প্রোগ্রাম, মানে এক কথায় যে কোনো প্রয়োজনে আপনি কাস্টম ডিজাইন করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, টি শার্ট পোলো শার্টে?
আপনার কোম্পানির লোগো দিয়ে নিতে পারবেন, আপনার কোম্পানি যে কোনো লেখা লিখে নিতে পারবেন, আপনি চাইলে হাতাতেও লিখতে পারেন, বা এই যে সৌজন্য, অনেকে সৌজন্য দিয়ে নেয়, সৌজন্য নিয়ে কোমরের এখানে দিয়েও নিতে পারেন, যেভাবে ইচ্ছা প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, যেভাবে ইচ্ছা প্রিন্ট করে নিতে পারবে।
যে এক পাশ দশ টাকা, দুই পাশ বিশ টাকা প্রিন্ট খরচ।
ওকে, এই যে দেখেন। আচ্ছা,
আর গেঞ্জির প্রাইস থাকবে নব্বই টাকা।
নব্বই টাকা।
আমরা চৌষট্টি জেলা এগুলা কুরিয়ার করে থাকি। আপনি যদি আমাদের শোরুমে না আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আপনি ঘরে বসে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ঘরে বসেই প্রোডাক্ট হাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দর্শক, যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশের ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ এরূপ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনার আজকে প্রয়োজন না হলেও দশ দিন পরে প্রয়োজন হবে, অথবা আপনার না প্রয়োজন হলে আপনার মানে পরিচিত কারো প্রয়োজন হবে। অবশ্যই আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। এবং যাদের এভাবে বিভিন্ন ধরনের গেঞ্জিতে টি শার্ট হোক পোলো শার্ট হোক কম খরচে পছন্দ মতন টি শার্ট প্রিন্ট করে নিতে চান, বিভিন্ন লোগো বা বিভিন্ন লেখা, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের এখানে যত গেঞ্জির কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে গেঞ্জিগুলো, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি, যার কারণে তারা এত চিপ রেটে কিন্তু গেঞ্জির খরচটা দিতে পারতেছে।
হিউজ পরিমাণ কালেকশন।
এই যে তারা পঁয়ষট্টি টাকায় যে টি শার্টটা পোলো শার্টটা দিচ্ছে, এটা কিন্তু অন্য জায়গা থেকে নিতে গেলে পঁচাত্তর টাকা লাগবে, কারণ আমি অনেক জায়গায় ভিডিও করেছি তারা পঁচাত্তর টাকা রেট দিছে। আর ভাইরা দিচ্ছেন টি শার্টটা কত বললেন?
টি শার্ট ছিচল্লিশ টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে।
ছিচল্লিশ টাকা, মানে ভাবা যায়। ওকে, আর এখন কি দেখবো? এগুলো হচ্ছে কি fabrics?
এখন polo shirt cotton, cotton fabrics, এগুলা
cotton fabrics polo shirt. অনেকে হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে নিতে চায়।
যে এগুলাতে এশিয়ান মেজারমেন্টে ফাঁকা সাইজ থাকবে, সাইজ থাকবে চারটাই M L X L double X L.
আচ্ছা আচ্ছা
এগুলাতেও আপনি আপনার কোম্পানির ডিজাইন, কাস্টম ডিজাইন করে নিতে পারবেন, লোগো, লেখা যে কোনোভাবে প্রিন্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং হোলসেলও নিতে পারেন, সব সুবিধা আছে।
আচ্ছা, ওকে,
আর আপনি যদি যে কোনো চৌষট্টি জেলায় আমরা এগুলা কুরিয়ার করে থাকি।
আচ্ছা
আপনি যদি শোরুমে না আসতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনি ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন,
আচ্ছা, মানে চৌষট্টি জেলার যে প্রান্ত থেকে আপনি দেখছেন, ঢাকায় আসতে হবে না, আপনি চাইলে ঘরে বসে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন করে কথা বলে আপনি সর্বনিম্ন বিশ পিস, সর্বোচ্চ যত খুশি আপনি কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন।
সর্বোচ্চ যত খুশি। জি,
তবে বিশ পিস নিলে একটু প্রিন্ট খরচটা বেশি পড়বে, আর একশো পিসের উপরে নিলে আপনার সামনে প্রিন্ট করলে দশ টাকা, ডাবল প্রিন্ট করলে বিশ টাকা।
বিশ টাকা
ওকে, আচ্ছা, আর গেঞ্জির প্রাইসটা সেম থাকবে। খেয়াল রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
গেঞ্জির প্রাইস সেম।
ওকে, এখন কি দেখবো ভাই?
এরপর থাকবে লাকোস্ট ফেব্রিক্স। লাকোস্ট ফেব্রিক্সের আমাদের কাছে তিনটা ডিজাইন আছে, নর্মাল ডিজাইন, design collar, premium Lacoste.
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা
এগুলাতে আমরা যেটা নর্মাল নর্মাল ডিজাইন, ওইটাতে কালার থাকবে আটটা, সাইজ থাকবে Asian measurement M L X L double X L চারটাই।
আচ্ছা, আটটা কালার থাকবে। আচ্ছা,
এগুলাতেও আপনি প্রিন্ট করতে পারবেন, যে কোনো প্রিন্ট করতে পারবেন।
যে কোনো ডিজাইনের প্রিন্ট আপনার করে নিতে পারবেন এখানে।
জিএসএম থাকবে একশো আশি প্লাস,
আচ্ছা, কাস্টমাইজ যে কোনো ধরনের আপনারা প্রিন্ট বা লেখা লিখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর আপনি যদি আমাদের শোরুমে আসতে চান, showroom Gulistan Fulbaria city plaza মার্কেটের তৃতীয় তলায় একশো একান্ন বাউন্ন নম্বর দোকান আমাদের।
ওকে দর্শক, আমরা একটু ভালো করে দেখিয়ে দেই। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে A M fashion and garments. এখানে তাদের কিন্তু সম্পূর্ণ ফোন নাম্বার, ঠিকানা দেওয়া রয়েছে। আপনারা চাইলে তাদের এই ঠিকানা ধরে এখানে এসে ভিজিট করে যেতে পারেন। আর যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নিবে ভাই, যেমন কেউ যদি দু হাজার পিস নেয়, সেক্ষেত্রে কি কস্ট একটু কম হবে?
না, আমাদের এটা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস,
এটা ফিক্সড প্রাইস, মানে যতটা কম ধরার আপনারা ওইটাই ভিডিওতে ধরে দিয়েছেন।
জি একবারে Last price.
ওকে, আচ্ছা,
এর থেকে আমাদের নিচে আর কেউই দিতে পারবে না, কারণ আমাদের।
এটা আমি ভাই বুঝতে পেরেছি, কারণ আমি আরো অনেকগুলো টি শার্ট প্রিন্টিং এর ভিডিও করেছি, তাদের থেকে আপনাদের এখানকার রেট একেবারে চিপ। অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এরপর দেখাবো লাকোস্ট ডিজাইন কালার।
আচ্ছা,
এটাতে থাকবে, এটাতেও আটটা কালার থাকবে।
আটটা কালার থাকবে।
এটা যদি একটু দেখাই, দেখেন সাদার ভিতরে কন্ট্রাস্ট, হাতেও হাতাতেও সেম ডিজাইন।
আচ্ছা, ওকে, সেম ডিজাইন, মানে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চায়, হ্যাঁ, তাদের জন্য।
এগুলা তো জি, এগুলা তাদের জন্য বাজেট একটু বাড়ায় হলেও এগুলা অনেকদিন টিকসই হবে, অনেকদিন টিকসই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলাতেও আপনি প্রিন্ট করে নিতে পারবেন, এগুলাতেও প্রিন্ট করে নিতে পারবেন।
এগুলোর মধ্যেও প্রিন্ট করে নিতে পারবে। এগুলোর প্রাইস কেমন পড়বে? টি শার্টের প্রাইস
এগুলার প্রাইস মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা টি শার্টের প্রাইস। ওকে
যে ডিজাইন কলারটা একশো ষাট টাকা।
ওকে,
আর এর আগে যেটা দেখাইছি নর্মাল ডিজাইন, ওইটা একশো চল্লিশ টাকা পার পিস, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা,
এরপর দেখাবো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি লাগা, যে একবারে হাই কোয়ালিটি আমাদের কাছে যেটা আছে, এটা আপাতত আমাদের কাছে দুইটা ছিল, এরপর কালকে রাত্রে একটা ইনস্টক হয়েছে।
এর থেকেও বেটার কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আরো কালার স্টক হইব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আপাতত তিনটা কালার আছে, পানি পেস্ট কালার।
পানি পেস্ট কালার।
জি, এগুলা কলারটা যদি দেখাই আপনাদেরকে, অনেক হাই কোয়ালিটি কলার এবং কাপড় কাপড়ের জি ফুল সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, কাপড়টাও একদম সুপার কোয়ালিটির কাপড়। ওকে, আচ্ছা,
এগুলাতে এগুলাতেও সাইজ থাকবে চারটা, M L X L double X L.
চারটা সাইজ থাকবে, M L X L double X L, চারটা সাইজ দেবেন আপনারা।
জি, চারটা সাইজ থাকবে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আপনি যদি একটু হাই কোয়ালিটি বাজেট থাকে, আপনারা আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন।
আচ্ছা
যে আপনার কোম্পানির জন্য যদি বাজেট বেশি নিয়ে নিতে পারেন, আপনারা ইনশাল্লাহ এগুলা অনেক দিন টিকসইভাবে ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, তো দর্শক এতক্ষণ ধরে আমরা ছিলাম এ এম ফ্যাশন অ্যান্ড গার্মেন্টসে। তাদের এখানে যত ধরনের এক কালার সলিড কালারের পোলো শার্ট বা টি শার্টের উপরে যত ধরনের প্রিন্ট প্রয়োজন তারা করে দিতে পারবে একদম চিপ খরচে। আর যারা হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে তো ঠিকানা ফোন নাম্বার দেওয়া রয়েছে। এরূপ আরও আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ব্যবসার জন্য অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। দুইটা অপশন, কেউ যদি ব্যক্তিগত উদ্যোগে নিজেদের প্রয়োজনে শিক্ষা সফর হোক, বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রোগ্রাম হোক, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হোক, আপনারা এখান থেকে সর্বনিম্ন বিশ পিস থেকে যত পিস চান আপনারা প্রিন্ট করে নিতে পারবেন।
করতে পারবেন।
অথবা আপনি যদি ব্যবসা করতে চান, আপনি গ্রাম পর্যায়ে রয়েছেন বা একটা মফস্বল শহরে রয়েছেন, আপনি ব্যবসা করবেন, আপনার ওইখানে এই সাপ্লাইটা নেই, ওই টোটাল বাজারেও এই এর একটা দোকান নেই, আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন।
জি
ভাইদের সাথে কন্ট্যাক্ট করেন, আপনি ওখান থেকে অর্ডারটা নেন, হ্যাঁ, একটা প্রোগ্রামের অর্ডারটা নেন এবং ভাইদের কাছে অর্ডারটা সাবমিট করে দেন এবং আপনারা তাদের কাছ থেকে প্রিন্ট করে নিয়ে সাপ্লাই দেন। মাঝখান থেকে আপনিও প্রফিট করতে পারবেন, ভাইদেরও সেল হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই, এরপর কালেক্ট
ভাই ক্যাপ না? আচ্ছা দর্শক, মানে এর পাশাপাশি কিন্তু ক্যাপেরও প্রয়োজন হয়, তাই না? ক্যাপের কি সব কালার রয়েছে আপনাদের এখানে?
জি, সব কালার মিনিমাম পঞ্চাশটা কালার হবে মিনিমাম।
কয়টা কালার হবে ভাই? মিনিমাম পঞ্চাশটা কালার হবে, তাই না?
আপনি যে দেখতেই পারতেছেন ভিডিওতে তো টেবিলে রাখার জায়গা নাই, এতটাই লাগে রাখি নাই, জাস্ট কয়েকটা স্যাম্পল রাখছি,
ওকে, আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু বিবন্দি যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগ, হ্যাঁ, এভাবে কিন্তু বিভিন্ন ধরনের লেখা, ছোট লেখা হোক, লোগো হোক, আপনারা কিন্তু যেমন আপনি যদি মানে এখানে মানে যে কালারের হচ্ছে গেঞ্জি হবে সেই কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি ক্যাপও নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে। ওকে, এই ক্যাপের ক্ষেত্রে খরচটা কেমন আসবে ভাই?
ক্যাপ আছে, আপনি যদি বাজেট একটু কম থাকে পঁচিশ টাকা দিয়ে একটি ক্যাপ পাবেন, পঁচিশ টাকা একটা ক্যাপ।
মানে পঁচিশ টাকা একটা ক্যাপ। এই যে দেখেন পঁচিশ টাকা একটা ক্যাপ। হ্যাঁ, আচ্ছা,
আর এর থেকে একটু বাজেট বেশি থাকলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
আর প্রিন্ট করতে আপনার দশ টাকাই, দশ টাকা একটি ক্যাপে প্রিন্ট করতে দশ টাকা।
দশ টাকা। আচ্ছা,
যদি বাজেট একটু বেশি থাকে ক্যাপ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে আপনি একটা ক্যাপ পেয়ে যাচ্ছেন।
একটা ক্যাপ পেয়ে যাবে
আর যদি আরেকটু বাজেট কম থাকে পঁচিশ টাকা একটা ক্যাপ, প্রিন্ট দশ টাকা, পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি একটা ক্যাপ পেয়ে যাচ্ছেন।
দশ টাকা, পঁয়ত্রিশ টাকা ক্যাপ পেয়ে যাবে। ওকে, এভাবে এই এই যেমন হচ্ছে কম্বিনেশন রয়েছে, গ্রিন এবং হচ্ছে রেড, এভাবে এগুলো নিতে পারবেন। অনেক ধরনের রয়েছে। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে দেবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ব্যবসা করবেন অথবা যারা এভাবে প্রিন্ট করে নিতে চান, স্ক্রিনে ভাইদের ঠিকানা, phone number A to Z দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.